এর পর্যালোচনা নিয়ে সংবাদ সম্প্রসারণে আজকে অতিথি হিসেবে আমাদের সাথে অনলাইনে যুক্ত আছেন বাংলা বিচিত্রার সম্পাদক সুভাষ সিংহ রায় এবং আছেন সিনিয়র সাংবাদিক জনাব গোলাম মুর্তজা। আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আলোচনা চলবে, তবে তার আগে দিনের খবর এবং এরপর শিরোনাম করেছি স্বদেশ প্রত্যাবর্তন হিসেবে প্রধানমন্ত্রী এক অনির্ধারিত আলোচনায় তিনি বলেছেন যে সতেরোই মে তৎকালীন সরকারের রক্তচক্ষু উপেক্ষা করে দেশে ফেরার সিদ্ধান্ত তিনি নিয়েছিলেন সংসদের জনগণের কথা ভেবে। এই বিষয় নিয়ে আমরা কথা বলবো নিশ্চয়ই, তবে শুরুটা করতে যাই আসলে আগামীকাল থেকে প্রথম ধাপে উপজেলা নির্বাচন, একশো উনচল্লিশটি উপজেলায় কালকে ভোট গ্রহণ শুরু হবে এবং জাতীয় নির্বাচনের চেয়েও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবার আশা করছেন সি সি এবং তিনি বলছেন অনিয়মে ছাড় দেবেন না, এই প্রত্যাশা তিনি আজকে জানিয়েছেন। শুরুতে গোলাম মুর্তজা আপনার কাছে যদি আসি যে মানে যতটা গুরুত্ব কমিশন দিচ্ছে সেই অনুযায়ী ভোট তো সুষ্ঠু এবং সার্বিকভাবে ভালো হবার কথা, আপনার কাছে আপনার প্রত্যাশা কি এই নির্বাচন নিয়ে? ভোটার উপস্থিতি নিয়ে সাম্প্রতিক সময় নির্বাচনগুলো অনেক আলোচিত সমালোচিত হয়েছে, আগামীকালের নির্বাচন ঘিরে আপনি কি মনে করছেন?
ধন্যবাদ আপনাকে। সিইসি তার জায়গা থেকে যে কথা বলেছেন, সিইসির জায়গা থেকে সেই কথাটাই স্বাভাবিক। সিইসি বাংলাদেশে একটি উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, প্রথম ধাপের নির্বাচন। তিনি সারা দেশে উৎসাহ উদ্দীপনা দেখছেন, সেটা তার অবস্থান থেকে দেখাটাই স্বাভাবিক এবং তিনি সেটা দেখবেন, তিনি সেটা বলছেন। আর আমরা সংবাদকর্মী হিসেবে যেটা দেখছি, বাংলাদেশের নির্বাচনী যে বিগত কিছু বছর ধরে, বিগত দুই হাজার চোদ্দ সাল থেকে যদি ধরি, তাহলে আমরা যেটা দেখছি, একটি হচ্ছে জাতীয় নির্বাচন আর একটি স্থানীয় সরকার নির্বাচন। জাতীয় নির্বাচনগুলো আমাদের এখানে যখন সামরিক সরকারগুলো ক্ষমতায় ছিল, তখন জাতীয় নির্বাচনগুলো ভয়াবহ রকমের প্রশ্নবিদ্ধ ছিল। জাতীয় নির্বাচনগুলোতে মানুষের ভোট দিতে হতো না, কিন্তু ভোটের বাক্স ভরে যেত। আমরা হ্যাঁ না ভোট দেখেছি, মানুষকে ভোট দিতে হতো না কিন্তু হয়নি, কিন্তু ভোটের বাক্স ভরে গেছে। এই রকম একটা অবস্থা ছিল। একই রকমের চিত্র আমরা দুই হাজার চোদ্দ আঠারোতে দেখেছি, চব্বিশের চিত্রটা আরেকটু অন্যরকম ভোটের যে চিত্র। কিন্তু এই জায়গাতে সামরিক সরকারগুলোর সময়ও আমাদের স্থানীয় সরকারের যে নির্বাচন, সেই স্থানীয় সরকারের নির্বাচনটা সত্যিকার অর্থেই একটা উৎসবমুখর ছিল। সত্যিকার অর্থেই জনগণের ভোটে স্থানীয় সরকারের প্রতিনিধিরা নির্বাচিত হতেন। সেই রকম একটা জায়গা আমাদের জাতীয় নির্বাচনের মতো পর্যায়ক্রমে সেই জায়গাটা ক্রমশ হারিয়ে গেছে। এখন আর সেই জায়গাটা অক্ষুণ্ণ নেই। আমরা জাতীয় স্থানীয় সরকারের নির্বাচনকে দলীয় ভাবে নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছিলাম। কেন নিয়েছিলাম তারও খুব পরিষ্কার ব্যাখ্যা নেই। আবার সেই দলীয় অবস্থান থেকে আমরা সরে আসলাম, কেন সরে আসলাম তারও কোনো পরিষ্কার ব্যাখ্যা নেই। আমার মনে হয়েছে আমি স্থানীয় সরকার নির্বাচনকে দলীয়করণ করেছি, আবার মনে হয়েছে দল থেকে দলীয়করণের জায়গা থেকে ফিরে এসেছি। কিন্তু যে জায়গাটি সবচেয়ে গুরুত্বহীন হয়ে গেছে সেটি হচ্ছে এক ধরনের প্রতিদ্বন্দ্বিতামূলক অবস্থান বলতে ভিন্ন মতের প্রতিদ্বন্দ্বিতামূলক যে অবস্থান, সেই অবস্থানটি স্থানীয় সরকারের নির্বাচন, জাতীয় নির্বাচনে যেমন নাই, স্থানীয় সরকারের নির্বাচনেও তেমন নাই। এখন যে নির্বাচনটি হচ্ছে সেই নির্বাচনটি হচ্ছে মূলত আওয়ামী লীগের সঙ্গে আওয়ামী লীগের, আওয়ামী লীগের সঙ্গে আওয়ামী লীগের, যদিও দলহীনভাবে হচ্ছে, তবুও আওয়ামী লীগের সঙ্গে আওয়ামী লীগের, কোথাও কোথাও বিচ্ছিন্নভাবে বিএনপির।
মানে আওয়ামী লীগের মধ্যে আমি যদি একটু শুধু যোগ করি, আওয়ামী লীগের বিষয়টি আমরা কম বেশি সকলেই জানি। আওয়ামী লীগের মধ্যে স্বজন ফ্যাক্টর একটি যেমন আছে, আবার বিএনপির অনেকেই এখানে যোগ দিতে চেয়েছেন, বিএনপির কেন্দ্রীয় সিদ্ধান্তে তারা বহিষ্কৃত হয়েছেন, তো তারপরেও তারা হয়তো নির্বাচন করছেন। সেই বিচারে কি এক ধরনের প্রতিদ্বন্দ্বিতা আপনি দেখেন কিনা, কিংবা এই যে দুইটি দলের দুই রকম অবস্থান এবং সিদ্ধান্ত, সেটি কোনো প্রভাব ফেলবে কিনা?
না, আমি এক ধরনের প্রতিদ্বন্দ্বিতা না, নিঃসন্দেহে প্রভাব ফেলে। বিএনপির মতো বড় একটি রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলটি কি কারণে সেটা নিয়ে আলাদা আলোচনা হতে পারে, এবং সেই রাজনৈতিক দলটি বা তার নেতাকর্মীদেরকে সে যদি নির্বাচন করতে না করে এবং না করার পরেও কিছু সংখ্যক নেতাকর্মী নির্বাচন করবে, এটা খুব স্বাভাবিক। বিএনপিরও কিছু সংখ্যক নেতাকর্মী নির্বাচন করছেন, সেটা খুবই সংখ্যায় কম। দলের কথা শুনছেন না, দলের কথা একইভাবে আওয়ামী লীগের নেতাকর্মীরাও নেতারাও শুনছেন না। আওয়ামী লীগের পক্ষ থেকে জোর দিয়ে যাদেরকে বলা হচ্ছে যে তোমরা নির্বাচন করবা না, আত্মীয় স্বজন, তারা আওয়ামী লীগের দলের কথা শোনেনি। এই না শোনার রেওয়াজটা সব জায়গাতেই আছে। কিন্তু যে জায়গাটি গুরুত্ব, আমি যে জায়গাটির কথা বলছিলাম যে গুরুত্বহীন হয়ে গেছে অনেক ক্ষেত্রেই, উৎসাহ উদ্দীপনা কমে গেছে, সেটা হচ্ছে যে প্রতিদ্বন্দ্বী না থাকা একটি কারণ, আওয়ামী লীগের সঙ্গে আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বী, কারণ সবাই জানে যে যেই নির্বাচিত হোক সেটা আওয়ামী লীগেরই, সেই হিসেবে একটা জায়গাতে হয়তো দুইজন নেতা নির্বাচন করছেন, তার কিছু অনুসারী আছে, আরেকজনের কিছু অনুসারী আছে, সেই জায়গাটিতে একটা ব্যাপার আছে। কিন্তু এখানে যে বিএনপি আওয়ামী লীগ বা অন্য দল কেন্দ্রিক যে একটা অবস্থা, দলীয়ভাবে নির্বাচন হোক বা না হোক, সেই জায়গাটা নাই। এটা একটি ব্যাপার। আরেকটি ব্যাপার হচ্ছে বাংলাদেশের মানুষের এই জাতীয় নির্বাচনগুলো দেখতে দেখতে যে ভোট বা ভোটের অধিকার বা ভোটের গুরুত্ব, এই জায়গাটা বাংলাদেশে উনিশশো একানব্বই সালের পরে যেভাবে ফেরত এসেছিল, দুই হাজার নয় পর্যন্ত যেই ধারাটা অব্যাহত ছিল, মাঝে বিরতি ছাড়া, পনেরোই ফেব্রুয়ারি নির্বাচনের মতো এরকম নির্বাচন ছাড়া, সেই জায়গাটা মানুষের মন থেকে একদম পুরোপুরি ভাবে মুছে গেছে। এখন মুছে যাওয়ার কারণে যেটা হয়েছে যে মানুষ জানে যে আমি ভোট দিতে গেলাম কি গেলাম না, তার সঙ্গে নির্বাচনের কোনো সম্পর্ক নাই, তার সঙ্গে নির্বাচনী ফলাফলের কোনো সম্পর্ক নাই।
একদম একদম স্পষ্ট।
সেই কারণে এই বিষয়টিকে এখন এই সিইসি যতই দেখুক উৎসাহ উদ্দীপনা, আওয়ামী লীগ যতই দেখুক উৎসাহ উদ্দীপনা, আমি সারা বাংলাদেশের কোথাও উৎসাহ উদ্দীপনা দেখছি না। দলীয় এক ধরনের টেনশন আছে, অরাজকতা আছে, মারামারি হতে পারে, বিশৃঙ্খলা হতে পারে, কিন্তু ভোটের উৎসাহ উদ্দীপনা সেটা আমি বাংলাদেশের কোথাও দেখছি না।
আপনাকে অনেক ধন্যবাদ গোলাম মুর্তজা। সুভাষ সিংহ রায়, আপনিও জনাব মুর্তজার সাথে একমত কিনা? সেই সাথে সিইসি এবং মাঠ পর্যায়ে প্রশাসনও বলছে যে অনিয়মে কোনো ছাড় দেওয়া হবে না। কি কি ধরনের অনিয়মের শঙ্কা রয়েছে? মানে আমরা যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রস্তুতির বিষয়টি দেখলাম, সেটি আসলে সাধারণ মানুষের মধ্যে শঙ্কা কতখানি দূর করবে, আপনার মত জানতে চাই।
আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ একটি আলোচনা, কিন্তু এই আলোচনা তো এই তিরিশ পঁয়ত্রিশ মিনিট কিংবা আঠাশ উনত্রিশ মিনিটে শেষ হবার
না, আমার মনে হয় চার পাঁচ মিনিটে বেশি দেওয়া সম্ভব না এই বিষয়ে আলোচনার জন্য।
না। আমি বলছি পুরো অনুষ্ঠানটির কথা বলছি।
জি
আপনি বলছেন সংবাদ সম্প্রসারণ, সংবাদকে সম্প্রসারিত করতে বলা হয়েছে। তা অনেক ক্ষেত্রে তো আমরা ভাবার্থ উপস্থাপন করি, সারাংশ উপস্থাপন। এক বাক্যে কি বলে দেওয়া সম্ভব যে বাংলাদেশের নির্বাচনের পরিস্থিতি নাই? তাহলে নির্বাচন শব্দের অর্থটা কি? বয়স তো দিন দেখতে দেখতে কম হলো না, আটান্ন উনষাট বছরে পৌঁছে গেছে। রাজনীতি করেছিলাম একেবারে মন প্রাণ দিয়ে, বাংলাদেশের প্রান্ত থেকে প্রান্ত দেখেছি। আমি তো অনেক নির্বাচন দেখেছি, জাতীয় পর্যায়ের নির্বাচন সারা বাংলাদেশ সফর করেছি, স্থানীয় সরকার নির্বাচনেও যাওয়ার সৌভাগ্য। আমি জানি না আমার খুব প্রিয় মানুষ গোলাম মুর্তজা তিনি নির্বাচনের পরিবেশ দেখছেন না কোথায়, তার মানে কি আগে দেখতেন? আগে কখন দেখতেন? তিনি আমার নিজেই ব্যক্ত করেছেন। সাতাত্তরে হানা ভোটের নির্বাচন, আটাত্তরে তেসরা জুনের রাষ্ট্রপতি নির্বাচন নিজেই ব্যক্ত, উনআশি সালে জাতীয় সংসদ নির্বাচন, ছিয়ানব্বই সালে পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন, দুই হাজার সাত সালের একটি আবার নির্বাচন, যে নির্বাচনে অনেকেই নির্বাচিত হয়ে গিয়েছিলেন। তা সেই পরিস্থিতিগুলো তো আমরা দেখে এসেছি। স্থানীয় সরকার ব্যবস্থাপনায় এখনকার যে আইন অনুযায়ী নির্বাচনটি পরিচালিত হয়, সেখানে আগের থেকে অনেক অগ্রগতির জায়গা দৃশ্যমান। এইটাকে দেখতে হবে যে এখন প্রতিদ্বন্দ্বিতা যে অর্থে বলা হয়, তার মানে কি একাধিক রাজনৈতিক দল থাকবে? খুবই জরুরি একটি বিষয় গণতন্ত্রে। একাধিক রাজনৈতিক দল থাকার সুযোগটা কোথায়? অনেক বড় রাজনৈতিক দলের কথা বললেন গোলাম মুর্তজা ভাই, এবং তিনি তো আমার চেয়ে অনেক অনেক বেশি জানেন। তা বাংলাদেশে বিএনপি কি রাজনৈতিক দল? এটা কি বিরোধী দল? এটা কি বিরোধী দলের কোনো সংজ্ঞায় পড়ে? এটা বিরোধী মহল। তাদের স্থায়ী কমিটির সিদ্ধান্ত হচ্ছে সর্বশেষ যে যেহেতু প্রতীক দিয়ে নির্বাচন হচ্ছে না, সেহেতু দলের নেতা কর্মীদের কোনো নির্দেশনা দেওয়ার কোনো সুযোগ নাই। এটা তো স্থায়ী কমিটির সিদ্ধান্ত। তার পরবর্তীতে রোজই দেখছি, পল্টনে দেখছি ভাষণ, রিপোর্টার্স ইউনিটে দেখতেছি ভাষণ, নানান রকম সিদ্ধান্ত। এ পর্যন্ত একশো আটচল্লিশ সাতচল্লিশ জনকে বহিষ্কার করা হয়েছে।
না না জনাব সুভাষ সিংহ রায়, নিঃসন্দেহে বিএনপির অংশগ্রহণ না করা কিংবা তাদের এই বহিষ্কার একটা প্রভাব ফেলবে, কিন্তু যারা ক্ষমতাসীন দল তাদের মধ্যে তো একটা মানে স্বজন কারা, স্বজন ফ্যাক্টর একটা বড় এখানে প্রভাব ফেলার সুযোগ রয়েছে কিনা, কিংবা সেটি নিয়ে প্রশাসনের এক ধরনের বাড়তি তৎপরতা, বাড়তি সচেতনতার জায়গা রয়ে গেছে কিনা, আপনার কাছে কি মনে হচ্ছে?
একজন দেখলাম বরিশাল ভদ্রলোক, এটা কিন্তু আবার খুব কঠিন প্রশ্ন করলেন যে সরকার কি নির্বাচন কমিশনের কিংবা প্রশাসনের বাড়তি কোনো কাজ এসে গেল কিনা, এটা তো মূল বিষয়। সহজ করে বলি, আপনি যা বলতে চেয়েছেন যদি বুঝে থাকি, তা একটি রাজনৈতিক দল তার সিদ্ধান্ত নিয়েছে যে আইনগতভাবে না হলেও দলীয় সিদ্ধান্ত হচ্ছে যে দলের নির্বাচনে, এই নির্বাচনে কোনো স্বজনরা যুক্ত হতে পারবেন না। ব্যাখ্যা দেওয়া হয়েছে, ছেলে মেয়ে স্ত্রী, ব্যাখ্যা দেওয়া হয়েছে না। এটা কারণটা কি? কারণটা হচ্ছে দলীয় শৃঙ্খলার জায়গাটি শক্ত করা। সাতই জানুয়ারি নির্বাচনের স্বীকার করুক আর না করুক, একটা বিভাজনের রেখা তৈরি হয়েছে। আর দল যদি আপনি করেন, দলের সিদ্ধান্ত মানতে হবে। এখন যদি আমি বলি তথ্য দিয়ে, আমার চেয়ে বেশি তথ্য তো গোলাম মুর্তজা রাখেন। এ পর্যন্ত আওয়ামী লীগের স্বজন জাতীয় এইসব সংবাদ গণমাধ্যমে কয়টা এসেছে? উনিশটা। আর বিএনপির থেকে বহিষ্কার করা হয়েছে একশো সাতচল্লিশ জনকে। তৃতীয় ধাপে হলে দেখবেন আড়াইশোর উপরে বহিষ্কার হবে, একই কেন্দ্রে দেখবেন একাধিক বহিষ্কার হবে। তারা বিএনপিকে খুব ভালোভাবে চিনি, আমি আওয়ামী লীগকে যেমন চিনি, বিএনপিকে আরো ভালো করে চিনি, কারণ আমার চিনতে হয়েছে। আমি গোলাম মুর্তজার সম্পাদনার যে গুরুত্বপূর্ণ একটি পত্রিকা ছিল সাপ্তাহিক দুই হাজার, সেখানে দুই হাজার দুই সালে আমি একটা লেখা লিখেছিলাম এবং এটা তিনি প্রচ্ছদ প্রতিবেদন করেছিলেন। আমার এখনো মনে পড়ে যে কারা শেখ হাসিনার বিরোধিতা করে। খুব বড় একটি প্রতিবেদন, চোদ্দ পৃষ্ঠা প্রতিবেদন। ওই সময় গোলাম মুর্তজা আমার প্রতি অনুরাগের বশবর্তী হয়ে করেছেন কিনা জানি না, কিন্তু সেই লেখাটি এখনো আমি সংরক্ষণ করে রেখেছি। কারণ কি? বাংলাদেশে গণতান্ত্রিক ব্যবস্থা ধ্বংস করেছে কারা? বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পর যারা নির্বাচন কমিশনে এসেছিলেন তাদেরকে মানুষ চেনেন না, তারা কারা ছিলেন?
সুভাষ সিংহ রায়, আমাদের একটা বিরতির সময় হলো, মানে দীর্ঘ সময় আলোচনা করতে পারলে আমার আমি ব্যক্তিগতভাবে খুশি হতাম, যেহেতু বিরতির সময় হলো, মানে এক কথায় হয়তো বলা সম্ভব না, আপনার কাছে কি মনে হয় আগামীকালের নির্বাচনটি কতখানি সুষ্ঠুভাবে হবে, মানে কোনো শঙ্কা আপনি দেখেন কিনা?
আপনি সাতাত্তরের নানা ভোটের সময় নির্বাচন, আমি বলি, আমি আমি না আমি আমি একটা কথা যোগ, এই হঠাৎ হঠাৎ আমি হ্যাঁ আপনি আপনি যদি নির্বাচন আপনি নির্বাচন ব্যবস্থা যদি আপনার মতো করে ভালো করতে চান, গোলাম মুর্তজার মতন যদি ভালো ভালো নির্বাচন করতে চান, তাহলে বাংলাদেশের রাজনৈতিক দলের মধ্যে সুরাজনীতি ফিরে আসতে হবে।
হ্যাঁ,
আর সুরাজনীতি একটি রাজনৈতিক দল দিয়ে হবে না। অতএব শুধুমাত্র আওয়ামী লীগ যদি ক্রিয়াশীল থাকে আর অন্যান্য রাজনৈতিক দল যদি বিরোধী মহলের ভূমিকা পালন করে, তাহলে সে ব্যাপারটা সম্ভব না। এটা আমার কাছে মনে হয়েছে।
একদম একদম স্পষ্ট।
আমি ছোট মানুষ, ছোট কথাই বললাম।
অনেক ধন্যবাদ আপনাদের দুজনকে। আপনারা বিরতি আমাদের সাথে আবারও স্বাগত জানাচ্ছি আপনাদের দুজনকেই।
জনাব সুভাষ সিংহ রায়, শুরুতে আপনার কাছে যাব। দুটি বিষয় উল্লেখ করব সংক্ষেপে, যদি মতামত দেওয়া সম্ভব হয়, কারণ আমাদের আসলেই সময় কম, ক্ষমা চেয়ে নিচ্ছি। একটি, প্রধানমন্ত্রী অনির্ধারিত একটি বক্তৃতায় আজকে সংসদে কিছুক্ষণ আগে বলেছেন যে তৎকালীন সরকারের রক্তচক্ষু উপেক্ষা করে দেশে ফেরার সিদ্ধান্ত ছিল জনগণের কথা ভেবে। তার এই বক্তব্যের তাৎপর্য যদি আমাদেরকে একটু তুলে ধরেন আপনি শুরুতে।
আচ্ছা, গোলাম মুর্তজা ভাই এখানে উপস্থিত আছেন, তাকে সাক্ষী রেখেই বলি, উনিশশো একাশি সালের সতেরোই মে সেই দিনটি কেমন ছিল? ওই দিনটিতে যখন বঙ্গবন্ধু কন্যা দেশে ফিরে আসেন তখন বাংলাদেশের পরিস্থিতি কেমন ছিল? এগারোই মেতে নিউজ পত্রিকা তার সাক্ষাৎকার নিয়েছিল, তাকে জিজ্ঞেস করেছিল আপনি তো যে কোনো মুহূর্তে বিপদে পড়তে পারেন, দেশে যাচ্ছেন কেন? তিনি বলেছেন আমি বঙ্গবন্ধুর কন্যা, বঙ্গবন্ধুর আদর্শ বাস্তবায়নে আমার একজন কর্মী হিসেবে আমাকে যেতেই হবে, আর মহৎ কাজ করতে গেলে তো ঝুঁকি নিতেই হয়। সতেরোই মে বাংলাদেশের যে কটি পত্রিকা বেরিয়েছিল, আপনি সংবাদ গণমাধ্যমের একজন দায়িত্বশীল ব্যক্তি, গোলাম মুর্তজা ভাই তো আমাদের আহ খুবই গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, আমি অনুরোধ করব সতেরোই মের একাশি সালের সবগুলো পত্রিকা তিনি যেন দেখেন, হয় প্রথম পাতা না শেষের পাতা। একটি শিরোনাম হয়েছিল শেখ হাসিনা আগমন প্রতিরোধ কমিটি আপাতত তাদের কর্মসূচি স্থগিত করেছে। কারা কারা ছিল সে আগমন প্রতিরোধ কমিটিতে? তারাই পরবর্তীতে স্পিকার হয়েছেন, বিএনপি শাসন আমলে মন্ত্রী হয়েছেন। তা আমি এই কথাগুলো যদি বলতে যাই অনেক লম্বা কথা। সেই লেখায়, যে লেখায় গোলাম মুর্তজার সম্পাদনায় ওই আমার সেই লেখাটি, কারা শেখ হাসিনাকে অপছন্দ করে। দুই হাজার সাত সালের সাতই মে শেখ হাসিনাকে লড়াই করতে হয়েছিল বান্ন দিন, পনেরোই মার্চ থেকে সাতই মে পর্যন্ত, এবং আন্তর্জাতিক অঙ্গনে এমন কোনো গণমাধ্যম নাই যে মাধ্যমে শেখ হাসিনা এই ফিরে আসার যে লড়াইয়ের শিরোনাম হয়নি। বাইশে এপ্রিল বিশ্বের একচল্লিশটি দেশের একশো একান্নটি শীর্ষস্থানীয় দৈনিকে এই শিরোনামগুলো ছাপা হয়েছিল, সাক্ষাৎকার ছাপা হয়েছিল। আপনি কোন পত্রিকার কথা বলবেন, সমস্ত পত্রিকায় সাক্ষাৎকার ছাপা হয়েছে। তিনি বলেছেন আমি দেশে যাবই। এই হয়েছে বঙ্গবন্ধু কন্যা।
অনেক অনেক ধন্যবাদ সুভাষ সিংহ রায়।
এবং তিনি এক বছর যাবৎ লড়াই করছেন।
মানে এই এইটি দীর্ঘ সময় ধরে এই ইতিহাসের পর্যালোচনা শুনলে আমরা নিশ্চয়ই সমৃদ্ধ হতাম।
অন্তত এই বিষয়টা এই বিষয়টা নিয়ে যে আপনি আমার কথা বলতে বলেন, যদি চ্যালেঞ্জ দেন যে আপনি সাড়ে চার ঘন্টা পাঁচ ঘন্টা বলবেন, আমি অনবরত বলে দিতে পারবো।
না, নিশ্চয়ই।
কারণ আমি প্রতিটা মুহূর্ত প্রতিটা দিন আমার মস্তিষ্কে ধারণ করা, আমার হৃদয়ে ধারণ করা। আমি দেখেছি শেখ হাসিনাকে যখন সাক্ষাৎকার নিতে গিয়েছিলেন হাসান হাফিজুর রহমান কবি, মুর্তজা ভাইয়েরও খুব প্রিয় মানুষ, তিনি আমাদের স্বাধীনতা দলিল খণ্ড সম্পাদনা করেছেন।
তিনি যখন বঙ্গবন্ধু কন্যার সঙ্গে সাক্ষাৎকার করতে সাক্ষাৎ দিতে গিয়েছিলেন, কথা বলতেছেন, বারবার আপনি আপনি করে বলছেন হাসান হাফিজুর রহমান বঙ্গবন্ধু কন্যাকে। তা বঙ্গবন্ধু কন্যা বলছেন যে আমি আপনার বয়সে অনেক ছোট, আপনি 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 করছেন কেন? তখন তিনি বলছেন হাসান হাফিজুর রহমান, শেখ হাসিনা আপনিই তো বাংলাদেশ। সেখান থেকে কিন্তু শিরোনামটা এসছে যে আপনিই তো বাংলাদেশ। আজকে যে এই যে প্রেক্ষাপটে একচল্লিশ বছর ধরে যে লড়াই, কবি নির্মলেন্দু গুণ খুব খুব কাছের মানুষ গোলাম মুর্তজা ভাইয়ের। কবি নির্মলেন্দু গুণের একটা কবিতা আছে পথে পথে পাথর। তিনি লিখেছিলেন যে শেখ হাসিনা আপনার বেদনা আমি জানি, বঙ্গবন্ধুর স্বপ্নের সিঁড়িতে পা দিয়েছেন মাত্র, পাড়ি দিতে হবে দুর্গমগিরি কান্তার মরুপথ, আপনার পথে পথে পাথর ছড়ান। একুশে আগস্টে গ্রেনেড হামলার পর তিনি কবি নির্মলেন্দু গুণ বললেন যে আমি তো ভুল লিখেছিলাম, শেখ হাসিনা পথে পথে গ্রেনেড ছড়ানো। অতএব এ কথা বলতে গেলে অনেক বিস্তৃত কথাগুলো এসে যাবে। কারা তার বিরোধিতা করেছে, এখনো তারা করছে। ওই যে শেখ হাসিনা আগমন প্রতিরোধ কমিটির যে কার্যক্রম, সেটা কিন্তু এখনো বহমান। সেটাই আমি এক কথায় বলব।
অনেক ধন্যবাদ গোলাম মুর্তজা। আপনার কাছেও এই প্রসঙ্গে জানতে চাইবো, চাইলে আপনি মন্তব্য করতে পারেন। আরেকটি প্রসঙ্গ, সিপিডির আজকে একটি অনুষ্ঠান ছিল, সেখানে তথ্য গোপন করে অর্থনীতি, সিপিডির অনুষ্ঠান না, ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন যে তথ্য গোপন করে অর্থনৈতিক সংকটকে আরো প্রকট করছে সরকার, উন্নয়ন ফিরিস্তির সাথে তথ্য উপাত্তের মিল নেই। আপনি এটিকে আসলে কতখানি যৌক্তিক দাবি বলে মনে করেন?
দুটি দুটি তো দুটি তো সম্পূর্ণ আলাদা বিষয়। একটি হচ্ছে বর্তমান প্রধানমন্ত্রী, সেই প্রধানমন্ত্রীর দেশে ফিরে আসা একটা বিস্তৃত প্রেক্ষাপট। সুভাষ সিংহ রায় তার খুবই খণ্ডিত অংশ, খুব বিচ্ছিন্নভাবে কিছু কথা বলেছেন। বিচ্ছিন্নভাবে বলছি এই কারণে যে এটা এত বড় প্রেক্ষাপট, এটা এত অল্প সময় আসলে এই আলোচনাটা করলে আহ পুরো চিত্রটি পাওয়া সম্ভব নয়। প্রধান বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফিরে আসাটা, ফিরে আসার ওই সময়টা দুই দিক দিয়ে গুরুত্বপূর্ণ ছিল এবং দুই দিক দিয়ে শঙ্কার একটা ব্যাপার ছিল। ব্যাপারটা ছিল একটা হচ্ছে রাষ্ট্র ক্ষমতায় যারা ছিলেন খুব স্বাভাবিকভাবেই সেই সময় তারা স্বাগত জানাবেন সেই সময়ের বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে, সেরকম প্রেক্ষাপট সেরকম পরিস্থিতি ছিল না। প্রতিরোধ কমিটির কথা যেটা বলা হচ্ছে সেটাও সত্য। আর আরেকটা ব্যাপার ছিল আওয়ামী লীগের ভেতরে, আওয়ামী লীগের ভেতরে কিছু সংখ্যক নেতা, কর্মীরা সবাই চেয়েছেন, কিছু সংখ্যক নেতা যেরকম তার ফিরে আসাটা আহ চেয়েছেন, ফিরিয়ে আনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন, আবার একই সঙ্গে দলের ভেতরেও আহ সবাই শুভাকাঙ্ক্ষী ছিলেন না, প্রেক্ষাপটটা দলের ভেতরেও তীব্রভাবেই ছিল। তো এরকম একটা পরিস্থিতিতে তিনি ফিরে এসেছেন, ফিরে এসে আওয়ামী লীগের নেতৃত্ব দিয়েছেন, দিচ্ছেন। এখানে ভুলে গেলে চলবে না, ভুলে গেলে চলবে না যে আজকের যারা আওয়ামী লীগকে দেখেন আজকে যে বাংলাদেশের সব মানুষ আওয়ামী লীগ করে, উনিশশো একাশি সালের প্রেক্ষাপটটা কিন্তু মোটেই এরকম ছিল না। তখন আওয়ামী লীগকে করতো খুঁজে বের করতে হতো। যিনি আওয়ামী লীগ করতেন তিনিও প্রকাশ্যে সবসময় বলতে পারতেন না যে আমি আওয়ামী লীগ করি। আমি আওয়ামী লীগের প্রতি নেতাদের ছোট করছি না, আমি বলছি দেশের পরিস্থিতি, বাস্তবতা। তো সেরকম একটা পরিস্থিতিতে দলের ভেতরে কোন্দল ছিল, দলের বাইরে সমস্যা ছিল, নেতায় নেতায় বিরোধ ছিল, বহু রকমের সংকট ছিল, দল টিকবে কি টিকবে না, ভেঙে কয় টুকরো হবে ইত্যাদি ইত্যাদি ব্যাপার ছিল। সেরকম একটা সময়ে ভঙ্গুর সাংগঠনিক অবস্থা, তার কয়েক বছর আগে বঙ্গবন্ধুকে নির্মমভাবে হত্যা করা হয়েছে তার পরিবারের সদস্যদের, সেরকম একটা অবস্থায় একজন একজন তখন তো তিনি ছাত্র জীবনে রাজনীতি করেছেন, কিন্তু যখন তিনি ফিরে এসেছেন দীর্ঘদিন রাজনীতি থেকে দূরে অবস্থান করা একজন মানুষ এসে দলের দায়িত্ব নিচ্ছেন। কোন দল? যে দলটি বঙ্গবন্ধুর হাতে গড়া মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছেন সেই দল, অথচ সেই দলটি অগোছালো। তার দায়িত্ব ছিল তার সিনিয়র যারা, তার চাচা যারা, তাদেরকে তাদের সঙ্গে থেকে রাজনীতি করা, বহু প্রতিকূলতা সেইখানে, সেটা করে, এটা আমি বিস্তারিত বলবো না, শেষ করে দিই এইভাবে। সেই প্রতিকূলতা অতিক্রম করে নিঃসন্দেহে বহু সংগ্রাম করে আমরা এখনকার যে আওয়ামী লীগ দেখি, সেই আওয়ামী লীগটা হচ্ছে শেখ হাসিনার আওয়ামী লীগ। শেখ হাসিনা এই আওয়ামী লীগকে তৈরি করেছেন, তিনি তার জীবনের মূল্য দিয়ে তৈরি করেছেন। যদি আমাদের বলতে হতো তাহলেও সেটা অবাক হওয়ার ছিল না, কারণ তার জীবনের মূল্যের বহুবার তাকে এই পরীক্ষার মুখোমুখি হতে হয়েছে। তো সুতরাং শেখ হাসিনার ফিরে আসাটা খুব গুরুত্বপূর্ণ ছিল। এখন পরবর্তী পর্যায়ে বর্তমান সময় নির্বাচন, সেটা নিয়ে আমি বিভিন্ন সময় কথা বলেছি। আজকে যেহেতু সেটা নিয়ে কথা বলার বিষয় নয়, সেই কারণে আমি সেই অংশটি নিয়ে কথা বলছি না। পরবর্তীতে এখন বাংলাদেশ কিভাবে চলছে, নির্বাচন ব্যবস্থা ট্যবস্থা ইত্যাদি ইত্যাদি, আমি সেই অংশ বলছি না। আমি ওই অংশের গুরুত্বটা বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের টিকে থাকা, সংগঠিত হওয়া, রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের যে আজকের অবস্থানে আসা, এর কৃতিত্ব একেবারে পুরো কৃতিত্ব শেখ হাসিনার। আর আর কৃতিত্ব হচ্ছে আওয়ামী লীগের যারা মাঠ পর্যায়ের কর্মী, তৃণমূলের কর্মী, তাদের। কারণ বহু নেতা তার সঙ্গে বেইমানি করেছেন, কিন্তু আওয়ামী লীগের কর্মীরা, তৃণমূলের কর্মীরা কখনো আওয়ামী লীগের সঙ্গে বেইমানি করেননি, শেখ হাসিনার সঙ্গে বেইমানি করেননি।
এক
এটা হচ্ছে আমাদের রাজনীতির খুব গুরুত্বপূর্ণ একটা দিক। আর আপনি যে ওইটা বললেন, সেটা বলার কি সময় আছে?
আমরা আমরা সিপিডি কিংবা ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যের প্রসঙ্গ বিরতির পরে এসে আপনাদের দুজনের কাছ থেকে শুনবো, তাহলে একটু দীর্ঘ সময় নিয়ে আলোচনা করা যাবে।
জি।
ধন্যবাদ দুজনকেই। আমরা ফিরবো কিছুক্ষণের মধ্যে। নিটল টাটা নিবেদিত সংবাদ সম্প্রসারণ। বাংলা বিচিত্রার সম্পাদক সুভাষ সিংহ রায় এবং সিনিয়র সাংবাদিক গোলাম মুর্তজা আছেন আমাদের সাথে। আলোচনার প্রায় শেষ দিকে, তথ্য গোপন করে অর্থনৈতিক সংকটকে আরো প্রকট করছে সরকার, ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য আজকে ইআরএফ এর একটি অনুষ্ঠানে বলেছেন। তিনি বাংলাদেশ ব্যাংকের সাংবাদিকদের তথ্য নিতে যাওয়ার পর কড়াকড়ির বিষয়ে প্রশ্ন তুলেছেন, বোর্ড জানে কি না এমন প্রশ্ন তিনি তুলেছেন এবং এক মন্তব্যে বলেছেন যে সমাজে গণতন্ত্র না থাকলে উর্দি পড়া এবং উর্দি ছাড়া আমলারা এ ধরনের নিয়ন্ত্রণমূলক আচরণ করেন, এরকম বেশ কিছু কথা এসেছে। যেহেতু সময় কম, আমি আপনাদের মতামত জেনে নিব। এই তার এই দাবিকে কিংবা তার এই মতামতের সাথে মতামতকে আপনি কিভাবে দেখেন কিংবা কতখানি একমত? গোলাম মুর্তজা শুরুতে যদি আপনার কাছে আসে।
না, প্রথমত কথা যে এটা বাংলাদেশের এখনকার বাস্তবতা। বাস্তবতাটা হচ্ছে এই কারণে যে প্রথমত কথা আমাদের গণতন্ত্র খুব বড় রকমের প্রশ্নের মুখে, নির্বাচনগুলো বড় রকমের প্রশ্নের মুখে। কথা আসবে যে নির্বাচনই একমাত্র গণতন্ত্র কিনা, না নির্বাচনই একমাত্র গণতন্ত্র না, ভোটাধিকারই একমাত্র গণতন্ত্র না, কিন্তু বাংলাদেশের মতো দেশে নির্বাচন এবং ভোটাধিকারের সুযোগ থাকা না থাকা, ভোটাধিকারের গুরুত্ব খুবই গুরুত্বপূর্ণ, এইটা গুরুত্বপূর্ণ। তারপরে গিয়ে অন্যান্য বিষয়। প্রথমত যেহেতু বাংলাদেশে এই জায়গাটি খুব দুর্বল হয়ে গেছে, সেই কারণে এটা নিয়ে প্রশ্ন আছে। আর তথ্য গোপন করা এবং তথ্য প্রকাশ না করা, তথ্য না দেয়া, এটা আমাদের সমাজ ব্যবস্থার মধ্যে এবং রাষ্ট্রীয় কাঠামোর মধ্যে একেবারে শক্তপোক্তভাবে তৈরি হয়ে গেছে। এবং সেই কারণে দেখবেন যে একজন ইউএনওর কাছে তথ্য চাইলে তিনি সাংবাদিকের জেল দিয়ে দেন, এরকম বহু ব্যাপার আছে। তথ্য যাতে দিতে না হয় সেই কারণে বাংলাদেশে আট দশটি আইন করা হয়েছে, তার মধ্যে ডিজিটাল নিরাপত্তা আইন একটি, প্রেস কাউন্সিল এমন একটি আইন করতে যাচ্ছে, সেখানে আবার সাংবাদিকদের প্রতিনিধিও আছে। সুতরাং তথ্য বাংলাদেশে পাওয়াটা খুবই মুশকিলের ব্যাপার। এবং এমন এমন আইন করা হয়েছে যে কোনো সাংবাদিক যদি তথ্য নেন, সেই তথ্যের কেন নিলেন সেই কারণে তার নামে মামলা করা যায় এবং তার জেল হতে পারে, এরকম আইন করা হচ্ছে। আর সবচেয়ে বড়ভাবে বর্তমান সময়ে সেই গত কয়েকদিনের আলোচনায় বাংলাদেশ ব্যাংকের প্রসঙ্গ যেটা আপনি বললেন, যে বাংলাদেশ ব্যাংক সাংবাদিকদের প্রবেশাধিকারে যে কঠোর অবস্থান নিয়েছে, সেটা বাংলাদেশ ব্যাংক কি অর্জন করবে এটা থেকে আমি জানি না, কিন্তু বিসর্জনের অনেক কিছু আছে। অনেক কিছু আছে বলতে মানুষের ভেতরে একটা ধারণা তৈরি হচ্ছে, পারসেপশন ধারণা তৈরি হচ্ছে, সেখানে অনেক রকমের অপকর্ম সংগঠিত হচ্ছে। সাংবাদিকরা গেলে যেহেতু সেই তথ্য, সেই অপকর্মগুলো প্রকাশিত হয়ে যাবে, সুতরাং সাংবাদিকদের ঠেকাও। এখানে একটা কুযুক্তি দেওয়া হচ্ছে কি যে পৃথিবীর কোন দেশের কেন্দ্রীয় ব্যাংকে সাংবাদিকরা যায়। সত্য, পৃথিবীর বহু দেশের, পৃথিবীর অধিকাংশ দেশের কেন্দ্রীয় ব্যাংকে সাংবাদিকদের এভাবে প্রবেশাধিকার থাকে না। পৃথিবীর কোন দেশের সাংবাদিক এই আইএমএফ এর অফিস বাংলাদেশ ব্যাংকের ভেতরে থাকে, সেগুলো নিয়ে প্রশ্ন আছে। পৃথিবীর কোন দেশে এইভাবে বাংলাদেশ ব্যাংকের কি বলে টাকা পয়সা চুরি হয়ে যায়, সেটা তো খুব বেশি দেশের নজির নাই। সুতরাং অন্য কোন দেশের কি আছে সেটার সঙ্গে কম্পেয়ার করতে গেলে, তুলনা করতে গেলে বাংলাদেশ ব্যাংকে কি ঘটছে সেটা আবার আলাদা করে কম্পেয়ার করতে হবে।
ধন্যবাদ।
অর্থাৎ সবকিছু মিলিয়ে বাংলাদেশ ব্যাংক তার ইমেজগত জায়গাতে নিজের নিজের ক্ষতি করছে এবং তথ্য গোপন করার এক ধরনের মানসিকতা পোষণ করে সামগ্রিকভাবে সরকার বা দেশের ভাবমূর্তিগত জায়গাতেও এক ধরনের ক্ষতির কারণ হয়ে থাকছে।
মানে যে বার্তাটি দিচ্ছে সেটি খুব বেশি সুবিধাজনক পর্যায়ে নেই। অনেক
পারসেপশনটা খুব পারসেপশনটা খুব ক্ষতিকর হয়ে যাচ্ছে।
ধন্যবাদ গোলাম মুর্তজা। সুভাষ সিংহ রায়, আপনার মতামত জানবো।
সম্মানিত সঞ্চালক, সময় মনে হয় এক মিনিট, বলবো কি আর?
আরো তিরিশ সেকেন্ড, দেড় মিনিট।
হ্যাঁ, দেড় মিনিট। তা আমি আপনাকে এটা খোলাখুলি বলি, আমরা খুব ছোটবেলা থেকে শুনে আসছি তিলকে তাল করা। আমরা কিন্তু অবাধ তথ্য প্রবাহের এই সময়ে আমরা তিলকে তাল করতে দেখছি এবং এটাতে অনেকে লাভবানও হয়।
আপনি খেয়াল করে দেখবেন যেখানে অবাধ তথ্য প্রবাহের সময় রয়েছে সেখানে যা মিস ইনফরমেশন ডিসইনফরমেশন হচ্ছে সেটা নিয়ে বিস্তারিত কথা বলতে গেলে গোলাম মুর্তজা ভাই আর আমাকে যদি সময় দেন আমরা অনেকক্ষণ বলতে পারবো। আমি হয়তো একটু কম বলতে পারবো, মুর্তজা ভাই বেশি বলতে পারবে। আপনি একটা খেয়াল করে দেখবেন যে গোলাম মুর্তজা ভাই তো ডেইলি স্টারের বাংলা বিভাগের দায়িত্বপ্রাপ্ত। আপনি প্রতিদিন ডেইলি স্টারের বাংলা বিভাগের যদি কোনো পর্যালোচনা করেন প্রতিদিনের, অন্তত তিন চার দিন দেখেন, আপনি কোন সংবাদটি তিনি ছাপতে পারেন না। এবং যেগুলো প্রিন্ট ভার্সন বেরোয় বাংলাদেশের বাংলা ইংরেজি মিলে, আপনি প্রথম পাতায় শেষের পাতায় কোন পাতাতে আপনি সরকারের পক্ষে একটি সংবাদ থাকে, প্রতিবেদন থাকে? আপনি অবাক করা বিষয়, বাংলাদেশ সেই সুযোগটি বর্তমানে রয়েছে।
না, ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলছেন যে তথ্য গোপন করা হচ্ছে অনেক সময়, সেটি যে তথ্য উপাত্ত দেওয়া হচ্ছে সেটি আমাদের যে উন্নয়ন হচ্ছে সেইটি সেই অর্থনৈতিক সংকটকে কোনো কোনো ক্ষেত্রে প্রকট করছে।
দেবপ্রিয়দা থাকলে, দেবপ্রিয়দা এখানে থাকলে কিংবা কোনো আলোচনা যদি আপনি উত্থাপন করতেন, আমি দেবপ্রিয়দার কাছে অনেকগুলো প্রশ্ন জিজ্ঞেস করতাম, দশটা প্রশ্ন। আমার ধারণা তিনি দশটা প্রশ্নের মধ্যে নয়টা প্রশ্ন তিনি গোপন করতেন। আমি অনেকগুলো প্রশ্ন তাকে করতে পারি। অতএব এই কথাগুলো বলে কোনো সুযোগ নাই। হ্যাঁ, বাংলাদেশ ব্যাংকের কোনো প্রজ্ঞাপন বেরিয়েছে এ বিষয়ে যে সাংবাদিকদের তথ্য দেওয়া যাবে না? একটা মৌখিকভাবে বলা হয়েছে যে বাংলাদেশ ব্যাংকের যিনি মুখপাত্র তিনি সাংবাদিকদের তথ্য উপস্থাপন করবেন এবং তার কাছে যে কোনো প্রশ্ন করা যাবে, তার কাছ থেকে তথ্য নেওয়া যাবে।
আমাদের আজকে সময় সময় একেবারেই কম জনাব সুভাষ সিংহ রায়।
আপনি ঠিকই বলেছেন গোলাম মুর্তজা। না না, গোলাম মুর্তজা গোলাম মুর্তজা তো ঠিকই বলেছেন।
হ্যাঁ
আপনি পৃথিবীর কোথাও দেখেছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভিতরে কোনো অন্য কোনো সাংবাদিকতা বলেন, অন্য কোনো সংস্থার কোনো অফিস তৈরি করা? বাংলাদেশে তো সেই সুযোগ বাংলাদেশে রয়েছে। অতএব বাংলাদেশের এই বিষয়গুলো নিয়ে কিন্তু ভাবতে হবে।
জি,
বাংলাদেশ অনেক এগিয়ে এইসব দিক দিয়ে, এই আমি ইতিবাচক অর্থেই বলছি।
অনেক অনেক ধন্যবাদ জনাব সুভাষ সিংহ রায়, গোলাম মুর্তজা, আপনাদের দুজনকে ধন্যবাদ।